এই যে ইসরায়েলের এই বিষ ফোঁড়া, ইসরায়েল নামের এই জারজ রাষ্ট্র, এই অবৈধ রাষ্ট্র দাবিদার, তারা মূলত একটি রাষ্ট্র গঠন, একটি এলাকা গঠন তাদের উদ্দেশ্য নয়, বরং তাদের উদ্দেশ্য হলো আমার নবীর পবিত্র রওজায়ে আতহার, মসজিদে নববী, মদিনা, মুসলমানের এই গুরুত্বপূর্ণ ইমানের জায়গা, এখান পর্যন্ত দখল করা। তাইলে এইবার বলেন, পৃথিবীর 175 কোটি মুসলমানের এই বিষয়টা নিয়ে ভাবা, চিন্তা করা, প্রতিবাদ করা, আন্দোলন করা, এটার জন্য ফিলিস্তিনের মজলুম মুসলমানের পক্ষে কথা বলা উচিত কিনা বলেন? কারণ এটা তো শুধু ওই অঞ্চলে দখলের সমস্যা না, এরা তো আসবে এতটুকু পারলে। বর্তমানে ফিলিস্তিন ভূমির, মানে ফিলিস্তিন এরিয়ার আপনার 78% ইহুদিদের দখলে, মাত্র 22% মুসলমানদের দখলে। তাইলে আপনি বলেন, 78% নিয়ে নিছে এই কৌশল করতে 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 এই 75 বছরে, বাকি 22%ও যদি নেয়, তো এরপরে সীমান্ত পেরিয়ে এরপরের দেশে হামলা করবে। এইভাবে তাদের টার্গেট একবারে মদিনা পর্যন্ত পৌঁছা, নাউজুবিল্লাহ। তাইলে বলেন, এই বিষয়টা আমাদের প্রত্যেকের, আমাদের প্রত্যেকের, এটা আমাদের প্রত্যেকের। বন্ধু আমার, রাত গভীরে, এজন্য আজকের যুবক ভাই, তোমাদেরকে অনুরোধ করি, তোমরা জানা উচিত, তোমরা বোঝা উচিত, তোমরা এটা ভাবা উচিত, মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের অন্তরে যেন এটা থাকে যে ফিলিস্তিন আমার। ফিলিস্তিন কার? আবার বলেন, ফিলিস্তিন কার? আবার বলেন, ফিলিস্তিন কার? আমার, আমার, আমার।